Vai, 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 দিবে দিবে সাইড রিপোর্ট হলে দাও ডাইরেক্ট হ্যাঁ তাহলে হইছে অর্ডার হলে দাও আরেকটু আরেকটু বাবা দিলা ওর মধ্যে দিলা ওর মধ্যে দিলা ক্যামেরা নিবে না যে বাইরে থেকে ক্যামেরা নিবে না যে বাইরে থেকে ক্যামেরা নিবে না বাইরে থেকে বাইরে যেতে দেন চাইতে দেন আমাদের ভেতরে দেন ভেতরে দেন ভেতরে দেন বাইরে থেকে বাইরে

पछि सबै हामी आफ्नो चांस लिएर समयको मतलब कसरी सोच्नुपर्छ। सबैजनाले यो भागमा साइलेन्ट गर्नु पर्छ। एक एकका मध्ये पाइ अनलाइन गुलेर यो राएर राखेर

đây cũng được, đây là đi chơi, hôm nay chắc sẽ một trận, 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 một trận,

বলতো ইহকাল তো ইহক যাবেই বাবা গরোকাল তো আরো লম্বা এভাবেই বলতো বাচ্চাদের তো আরো লম্বা কে থাকবো জানি না তাহলে বেঁচে আসছি টাকা একটা অনেক মানে আমাদের ফুল ফ্যালি তোমার আসে

স্পর্শী শোকা পড়ন হবে অভূতপূর্বের জন্য বলছি যে মানে নিজের জীবনকে তুচ্ছ করে শিশু বাচ্চাদেরকে বাঁচানোর যে মহিমান্বিত দৃষ্টান্ত সেটি আমার মনে হয় গোটা জাতি থেকে শিক্ষণীয় অনেক কিছু হয়ে শিক্ষকদেরও শিক্ষা আছে গেছে একটা শিক্ষকের কাছে তার ছাত্রছাত্রীরা যে মানে সন্তানের চাইতেও অনেক বড় সেটার দৃষ্টান্ত দেখিয়ে গিয়েছেন মেহুরোধরা শিক্ষক ছিলেন আমরা তো আপনাদের মাধ্যমে মিডিয়ায় সমস্ত ঘটনা আমরা দেখেছি যে এই মৃত্যু খুবই শোকাবহ খুব বেদনাদায়ক মৃত্যু নিয়ে তিনি পৃথিবী থেকে বিদায় দিয়েছেন কিন্তু এই মৃত্যু যে কত মহিমান্বিত এই মৃত্যু যে কত আদর্শ স্থানে কত উঁচু মাপের আদর্শ মানে আদর্শিক একজন শিক্ষক হতে পারে সেটাও আমরা দেখতে আমরা যারা নিজ কর্মক্ষেত্রে কাজ করি আমাদের অনেক কিছু শেখার আছে অনেক কিছু জানার আছে এখন যারা সমাজের এই অভ্যন্তরে কোনো সেলিব্রিটি নন তিনি কোনো ধরনের তার ওই ধরনের জাতীয় পরিচয়ের যেখান থেকে সৃষ্টি হয় রাজনীতি করেন না তারপরে কোনো ধরনের সেলিব্রিটি নন কিন্তু তার অধিক্ষেত্রের মধ্যে একজন শিক্ষিকা হিসাবে ছাত্রদেরকে সন্তানের মতো ভালোবাসা দিয়ে শুধু ভালোবাসা শুধু শিক্ষা দিয়েই না। তার জীবন বাঁচাতেও যে উৎসর্গ করতে পারে নিজের জীবন একজন এ এটা আমরা হয়তো ইতিহাসে বা বিভিন্ন গল্পে পড়েছি কিন্তু বাস্তবে পাইনি বেরুণ চৌধুরী আমাদের কাছে সে দৃষ্টান্ত হয়ে আমরা অনেক এখনো প্রতিকূলতা অতিক্রম করছি আমরা গোষ্ঠীর স্বার্থে অনেকেই এখনো পর্যন্ত বিভেদ বিভাজনের মধ্যে নানা ধরনের কথাবার্তা বলছি অপবাদ উৎসাহ বিভিন্নভাবে চলছে কিন্তু এর মধ্যেও যে সমাজটা টিকে আছে এই রাষ্ট্রটা যে এখনো টিকে আছে এই সমাজে যে এখনো বাসযোগ্য কিছু জায়গা আছে বাস করা যায় সেগুলো সেগুলোর প্রেরণা দেয় বেহরুল চেয়েদের এই আত্মদান এবং তাদের কর্মজীবন একজন শিক্ষিকা একজন শিক্ষক সে কত আদর্শস্থানীয় হতে পারে সেই দৃষ্টান্ত তিনি দেখিয়ে গেছেন বলে এখনও আমরা এই সমাজের মধ্যে বাস করি যেখানে অনেক নেতিবাচক বিষয় আছে যেখানে নিরাপত্তাহীনতা আছে যেখানে সন্তান বাড়িতে ফিরে আসবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই যেখানে নানা ধরনের সমাজের যে মানুষ ক্রস সেকশন দ্য পিপল যারা এখানে রয়েছে নানা জাতি বর্ণ ধর্মের মানুষরা বসবাস করছে এদের মধ্যে অনেকের কি বলে বিপন্ন হচ্ছে জাতিগত কারণে দাঙ্গায় সাম্প্রদায়িক দাঙ্গায় শুধু বাংলাদেশ নয় এই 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 নানা কথা কিন্তু মেহরুন চৌধুরীর মতো এই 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 দৃষ্টান্ত এবং এই গুণাবলী সম্পন্ন শিক্ষকের আরো যদি প্রসার ধরত তাহলে এই হানাহানি কদিন আগে একটি হিন্দু গ্রামে ভাঙচুর হয়েছে সেখানে লুটপাট হয়েছে তো এগুলো কেন হবে এক সমাজে আমরা বাস করি এই ধরনের শিক্ষক যারা রয়েছে এবং তাদের এই যে অবদান এগুলো আমরা কখনোই খেয়াল করি না এটা আমরা কখনোই জানতে পারি আর এই সমস্ত মানুষরা নিজেদের কর্মকাণ্ডকে প্রচার তারা আত্মপ্রচার বিমুখ নীরবে নিভৃতে তার উপর যে অর্পিত দায়িত্ব সেটা পালন করে গেছে যতটুকু পালন করা উচিত ছিল তার চা তো এত বেশি পালন করেছেন পরে আজকে শুনে আমরা বিস্ময়ভূত যে এই সমাজে যে আমরা এখনো বাস করছি এই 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 যেখানে সামাজিক অনাচার যেখানে চাঁদাবাজি দখল লুটপাট নানা ঘটনা যেখানে সূত্রপাত হচ্ছে সেখানে যে তারপরেও যেখানে মানুষ বাস করছে যে মেহরুদ চৌধুরীর মতো মানুষরা এই সমাজে আছেন বলেই আসলে এই সমাজে এখন তিনি সমবাহিত হয়েছেন তার নিজ গ্রাম নিজ জেলায় এখন হয়তো আমাদের কাছে নেই কিন্তু আমরা যত বেশি তার সম্পর্কে আমরা জানবো আমরা যত বেশি সে জেনে আমরা বলবো শুধুমাত্র নিজের আত্মপ্রচারের জন্য না নিজের পরিবারের মধ্যে নিজের সন্তানদের মধ্যে সবাইকে যদি আমরা এই সমস্ত শিক্ষকের কথাগুলো যদি বলি আমরা বড়ো বড়ো সেলিব্রিটির কথা বাদ দিয়ে আমরা যদি এদের কথা বলি যে এদের মহত্ব এদের মহানত্ব এত বড় তাহলে নিশ্চয়ই উত্তর প্রজন্ম আমাদের সন্তানেরা এর আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠতে পারে যে নিজের ছাত্রদের বাঁচাতে সন্তানের মতো করে বাঁচাতে যে নব্বই পার্সেন্ট তিনি পুড়ে গেছেন শ্বাসটালি পুড়ে গেছে কি ভয়ঙ্কর মৃত্যু যন্ত্রণা নিয়ে তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন শুধু স্বার্থদেরকে বাঁচাতে যদি স্বার্থ হতেন তাহলে তিনি ঘটনার সাথে সাথেই তিনি চলে আসতে পারতেন ফিরে কিন্তু ফিরে গিয়ে ওই মাশরুম বাচ্চাদেরকে বাঁচাতে তিনি গেছেন আমি আজ তিনি আজকে নেই তারপরেও আমি তার বিদেহী আত্মার গভীর শ্রদ্ধা জানাচ্ছি তাকে আমি সালাম জানাচ্ছি হাজারোবার আল্লাহ যেন প্রতিটি ঘরে ঘরে এই ধরনের আলোক দীপ্ত এই ধরনের মহিমান্বিত এই ধরনের আদর্শবান মানুষ তৈরি করে বেহরুদ্র আমি আল্লাহর কাছে এই করছি আল্লাহ তার বিধে যাত্রার মাত্রা কামনা করছি আল্লাহর কাছে তিনি অপর দুনিয়ায় আল্লাহর কাছে ফিরে গেছেন সেখানে যেন তিনি শান্তিতে থাকেন যাতে জাতি মানে উপলব্ধি করতে পারে এবং তার জন্য যদি পুরো জাতি দোয়া করে এইটাই চাই আর বেশি কিছু ঠিক আছে ধন্যবাদ হ্যাঁ ধন্যবাদ